বিসমিল্লাহির রহমানির রহিম। কার্বন নির্গমন হ্রাস ও অর্গানিক ফার্মিংয়ে বিটল পোকা চাষ। আজকে ৫ই ফেব্রুয়ারী ২০২৬, এখন বিকাল ৪টা ৫০ বাজে। এই রুমের বা কামারের তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অ্যানালগে, আর ডিজিটালে ৩১.৮, ২৯.৪, আর্দ্রতা ৪৯%। তো আর্দ্রতাটা আমাদের এই রুমের আর্দ্রতাটা কমে গেছে, আশানুরূপ আর্দ্রতা এখন নাই। এছাড়া এই মুহূর্তে বাহিরের তাপমাত্রা ২৫.৫ না ৩২.০ আর ২৯.৫, আর্দ্রতা ৪৮, তার মানে আর্দ্রতা কমে গেছে। তো তাপমাত্রা যেহেতু স্বাভাবিক আছে, এই জন্য এই যে পোকাগুলো, যে বিটল পোকার যে মাদারগুলা, এগুলো এই যে অলরেডি এরা এই যে খাবার খাচ্ছে আর এই যে একসাথে মিটিং করতেছে। খাবার গতকালকে দিছিলাম, এই যে আজকে শেষ। এই যে খাবারগুলো, এই যে শুধু খালি খোসাটা রয়ে গেছে। এটার যে, এই যে পেঁপের যে খোসা, এই খোসাটা শুধু রয়ে গেছে, আর সব খেয়ে ফেলছে। এই যে প্রত্যেকটা বাটিতেই এই যে খোসাটা শুধু রয়েছে। এই যে খোসাটা রয়েছে, সবুজ যে অংশটা থাকে পেঁপে, সেটা খোসাটা, এই যে খোসাটা, এই যে খোসাটাও খাচ্ছে। আমরা আগামী 11 তারিখে আমরা এই যে ডেট লিখে রাখছি এখানে, এই 11 তারিখে আমরা আবার ওই যে 50 বাটিতে আমরা এই যে লার্ভা উত্তোলন করতে পারবো মাদার থেকে। এই যে অলরেডি এই যে ডিম পারছে, তো আমরা আরও 11 তারিখে 50 বাটিতে উত্তোলন করতে পারবো। এই যে এগুলা, এই যে ডিম, বিটল পোকার ডিম বা ছোট যে লার্ভা, যেটা ডিম হয়ে তারপর লার্ভা হয়। আজকে আমরা এই যে এই বাটিটাতে আজকে অর্থাৎ আমরা এই যে অ্যাডাল্ট লার্ভা রাখছিলাম যেগুলো মিসিং হয়েছিল, মিসিং থেকে এই যে 90 পিস এখানে মাদার পাইলাম। 90 পিস, কোনটা পূর্ণাঙ্গ মাদার হয়েছে, আবার কোনটা হয়েছে। তো এগুলা আমরা এই যে মিসিং ছিল যেগুলো, মিসিং থেকে 90 পিস মাদার পোকা পাইলাম। এছাড়াও আমরা যে 14তম ব্যাচের অ্যাডাল্ট লার্ভা ওয়ান টাইম চাটনির কাপে রাখছিলাম, এগুলার আজকের বয়স অর্থাৎ আজকে 6 দিন 7 দিন পড়ছে, 6 দিন শেষ 7 দিন বয়স হয়েছে। এটাও অর্থাৎ 10 থেকে 15 দিনের ভিতরে আমরা এই যে ফিউফা পাবো। এখানে 14তম ব্যাচের প্রায় 350, তিন বাটিতে, যে তিনটা গামলাতে প্রায় 350-র মতো আমরা এখানে অ্যাডাল্ট লার্ভা ওয়ান টাইম চাটনির কাপে রাখছি। তা আমরা আবার এইগুলার থেকে মাদার পাবো। এছাড়াও পরীক্ষামূলকভাবে, এই যে পরীক্ষামূলকভাবে আমরা এটা প্রায় 2.5 মাস বয়স হয়ে গেছে এটার, 2.5 মাস অর্থাৎ এখানে 70 দিনের মতো বয়স হয়ে গেছে। কিন্তু এটা আমরা অ্যাডাল্ট লার্ভা রাখছিলাম ফিউফা বা মাদার করার জন্য একত্রে, কিন্তু একত্রে এরা এই যে ফিউফা হয় না বা ফিউফা বা মাদার হয় না। কিন্তু এটাতে এই যে অনেক বিষটা, এই যে অর্থাৎ ওরা অনেক বিষটা ছাড়ছে, বাট এখানে এরা কোনো প্রকারের ফিউফার কোনো লক্ষণ এদের ভিতরে নাই বা ফিউফার কোনো স্টেজ এদের ভিতরে নাই। পরীক্ষামূলকভাবে রাখছিলাম যে একত্রে রাইখা ফিউফা বা মাদার করা যায় কিনা, কেন 10টা আমরা পরীক্ষামূলক রাখছিলাম, 70 দিন হয়ে গেছে, কিন্তু একত্রে রাখলে মাদার বা ফিফা হয় না। এছাড়াও আমাদের যে এই যে 18তম ব্যাচ 18তম ব্যাচে এই যে খাবার দিছিলাম কালকে, প্রতিদিন এরা যেহেতু এখন বেশি খাচ্ছে, তো 4 পিস করে খাবার দিছিলাম। খাবার একটুকু নাই, শুধু খালি এই যে খোসাটা আছে, এই যে কোথাও খাবার নেই, নিচে কোথাও খাবার নাই, শুধু খোসাটা রাখছে। তার মানে এরা বেশি পরিমাণ খাবার খাচ্ছে। এটার বয়স অর্থাৎ আজকে এটা 59 দিন বয়স। এই 59 দিন বয়সে এরা 1.5 মাস থেকে 2 মাস বয়সে বেশি খাবারের পরিমাণটা বেশি লাগে। এই যে এটাও একই 18তম ব্যাচের, এখানেও দিছিলাম 4 পিস কাঁচা পেঁপে দিছিলাম, কিন্তু এক পিসও নাই, শুধু খালি এই একদম শুধু খালি সবুজ অংশটা আছে। এখন আমরা এই মাদার পোকা এবং অ্যাডাল্ট লার্ভা, লার্ভা যত প্রকারের আছে এগুলাকে আবার আমরা খাবার দিব প্রতিদিনের ন্যায়। খাবারের জন্য এই যে পেঁপে নিয়ে আসছি, এই পেঁপেগুলাকে, অর্থাৎ এই পেঁপেগুলাকে আমরা ওই ছোট ছোট করে পাতলা পাতলা করে স্লাইস করে এই কাইটে রাখছি। এখন একটু ওই যে শুকনা শুকনা ভাব আসছে, এগুলা আমরা খাবার হিসাবে দেব, অর্থাৎ বিটল পোকার খাবার। এখানে এখন আমরা এটা ওজন করব যে প্রতিদিন কি পরিমাণ আমরা এই যে বিটল পোকাকে আমাদের কি পরিমাণ পেঁপে লাগে, অর্থাৎ কি পরিমাণ পেঁপে খায় ওরা। এখানে যে গামলা, যে আমাদের বলটা, সেটার ওজন 240 গ্রাম, খালি গামলার ওজন। পেঁপে সহ গামলার ওজন, পেঁপে সহ গামলার ওজন 1940 গ্রাম। তো 240 গ্রাম এর থেকে মাইনাস হবে, তাহলে 1700, 1 কেজি 700, 1 কেজি 700, 1 কেজি 700। এখানে এই যে কাঁচা পেঁপে আমরা এই যে বিটল পোকাকে খাওয়ানোর জন্য আমরা প্রায় প্রতিদিন প্রায় 2 কেজির মতো পেঁপে লাগে। এখন আমরা এগুলা পোকাকে খাবার হিসাবে দেব। এই যে পোকাগুলোকে, এই যে মাদারগুলোকে আমরা যে এই যে পেঁপে দিছি, দেওয়ার সাথে সাথে এই যে খাবার শুরু, দেওয়ার সাথে সাথে এই যে খাবার শুরু করে দিছি। এই যে দেওয়ার সাথে সাথেই, খাবার দেওয়ার সাথে সাথেই ওরা চতুর্দিক দিয়ে ঘিরে ধরছে। যেহেতু এটা খায় বেশি, এই জন্য তাদেরকে 4 পিস 5 পিস করে দেওয়া হয়েছে। এই যে এই যে এগুলো বড় হয়ে গেছে। মোটামুটি খাবার যত বেশি দেওয়া হবে তত তাড়াতাড়ি বড় হবে। এই যে খাবার দিচ্ছি। এই যে এগুলা, এই যে ছোট্টগুলো একদম।